সাবেক দম্পতি শাকিব খান ও অপু বিশ্বাসের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়। পড়াশোনার জন্য ছেলেকে বিদেশে পাঠাচ্ছেন শাকিব অপু। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন অপু বিশ্বাস নিজেই। অভিনেত্রী জানান, তিনি এবং শাকিব দুজন মিলেই ছেলেকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। চলতি বছরে পড়াশোনার জন্য বিদেশে যাবে জয়। তবে ছেলেকে কোন দেশে পাঠাবেন তা আপাতত গোপনই রেখেছেন অপু। সম্প্রতি একটি টিভি চ্যানেলে ঈদ আড্ডায় এসব কথা জানিয়েছে অপু বিশ্বাস। অনুষ্ঠানে অপু জানান, তিনি যখন জয়কে নিয়ে প্রথম মিডিয়ার সামনে আসেন তখন শুধুই একজন মায়ের জায়গা থেকে এসেছিলেন। এটার জন্য পরবর্তীতে তাকে অনেক কথা শুনতে হয়েছে। অভিনেত্রীর মতে, এখন সামাজিক মাধ্যমে যতটা উপকারী তার থেকেও অনেক বেশি ক্ষতিকর। মানুষ অনেক ধরনের কথাই বলবে, সেগুলোকে পাত্তা না দিলে দিন শেষে নিজেদেরই ক্ষতি। অভিনেত্রী বলেন, ছেলেকে বিদেশে পাঠালেও জয় এবং নিজের কাজগুলো নিয়ে ব্যস্ত থাকব। তবে বিদেশে জয় একা থাকবে না, সেখানে পরিবারের আরও সদস্যও থাকবে। কারণ জয় শুধু আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নয়, ও আমাদের পরিবারের সবার কাছেই গুরুত্বপূর্ণ। সাক্ষাৎকারটিতে অপু আরও জানান, বর্তমানে বাংলাদেশের কিছু নোংরা জিনিস দ্রুত ছড়িয়ে পড়ছে, যা বাচ্চাদের মনে প্রভাব ফেলে। অভিনেত্রীর মতে, এসব থেকে সন্তানকে দূরে রাখতেই দ্রুত জয়ের দেশের বাইরে যাওয়া উচিত। যদিও সমালোচকদের দাবি, শাকিবের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলির ছেলে বীরের স্কুলে ভর্তি হওয়া ঝামেলার কারণ। মূলত শাকিব বুবলির পুত্র বীরকে ভর্তি করা হয়েছে জয়ের স্কুলে। তাতেই নাকি জয়কে দেশের বাইরে পাঠানোর কঠিন সিদ্ধান্ত নিয়েছেন অপু বিশ্বাস। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।